বন্ধুরা, তোমাদের দাদাকে এইমাত্র হাসপাতালে ভর্তি করে দিয়ে আসলাম। ওর পায়ের বলটা ভেঙে গেছে। আমি ওখানে কি কোনো ভিডিও করতে পারিনি, তোমাদেরকে পরে আমি দেখাবো। ও এখন হাসপাতালের বেডে শুয়ে আছে, পড়ে গেছে, সাইকেল থেকে পড়ে গিয়ে পায়ের বলটা ভেঙে গেছে। আমি এই সারাদিন দৌড়াদৌড়ি করে এই মাত্র সময় বাড়ি ঢুকলাম। আমার মনের অবস্থা খুব খারাপ। তোমাদের হয়তো ঠিক করে কদিন ভিডিও দিতে পারবো কি আমি জানি না, আপডেট দেবো, তোমাদের দাদাকে দেখাবো। কালকে যখন হাসপাতালে যাব আমি তখন ওকে দেখাবো, বেডে শুয়ে আছে। মঙ্গলবার দিন অপারেশন হবে। আর আজকে বারোটার সময় ওই দুর্ঘটনাটা ঘটেছে। জানো কি কপাল কি থেকে হয়ে গেল আমি কিছুই বুঝতে পারছি না। তোমরা সবাই ভগবানের কাছে প্রে করো যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ও ছাড়া আমি ঘরে থাকতে পারছি না। দেখো আমার ঘরটা ফাঁকা, আমি ওকে ছাড়া থাকতে পারি না, আমার খুব কষ্ট হচ্ছে, আমার ভালো লাগছে না, ও ঘরে নেই, আমি থাকতে পারছি না, আমার বুকটা ফেটে যাচ্ছে, বিশ্বাস করো।